আজকে আমরা একটা অঙ্ক নিয়ে আসলাম শতকরা। এই অঙ্কটা তারাই ভালো বুঝতে পারবে যারা আমার আগের ভিডিও লাভ আর ক্ষতির অঙ্কটা বুঝে নিয়েছে। তো যাই হোক, যদি না দেখে থাকো তাহলে আগে কি আমার আগের যে অঙ্কগুলো লাভ আর ক্ষতি সেটাকে আগে দেখে আসো, তাহলে এই জিনিসটা আরো সুন্দর করে বুঝতে পারবে। অধ্যায়টার নাম হচ্ছে শতকরা বা percentage. এখানে কিছুই না, সুন্দর করে অঙ্কটা বোঝার চেষ্টা করবে। বলছে কোনো সংখ্যার ফোরটি পার্সেন্ট, বলছে আসলে যে কোনো সংখ্যা আমরা একশো পার্সেন্ট হয়, তার আমি কত পার্সেন্ট নিলাম? Forty percent. Forty percent যদি একশো হয় তাহলে বলছে সংখ্যাটি কত? মাথায় রাখবে যে কোনো জিনিস যখনই আমি শতকরা বলবো মাথায় রাখবি যে যে কোনো জিনিস আর শতকরাটা সবসময় একশো পার্সেন্ট হয়। তাহলে আমি নিয়েছি কত পার্সেন্ট? Forty percent. এই ফোরটি পার্সেন্ট যদি একশো হয় তাহলে সম্পূর্ণ সংখ্যাটা মাথায় রাখবি কত পার্সেন্ট স্যার? একশো পার্সেন্ট। তাহলে মনে রাখবি সম্পূর্ণ সংখ্যাটি সম্পূর্ণ সংখ্যাটি সব সময় মাথায় রাখবি এটা সবসময় একশো পার্সেন্ট হবে, ঠিক আছে? তাহলে এবার তোরা বল, এখানে আমাকে বলে দিয়েছে ফোরটি পার্সেন্ট যদি একশো হয় তাহলে আমাকে বলছে সংখ্যাটি কত, তাহলে একশো পার্সেন্ট বানাতে হবে। এখানে যদি আমাকে একশো পার্সেন্ট বানাতে হয় তাহলে এখন কি করলে আমি একশো বানাতে পারবো? স্যার এটা তো পারা যাবে না। তাহলে প্রথমে এইটা এরকম অঙ্ক থাকলে মাথায় রাখবে এটাকে আগে এক পার্সেন্ট বানাও। কত পার্সেন্ট? এক পার্সেন্ট। তাহলে এক পার্সেন্ট বানালে এই চল্লিশ মানে এক পার্সেন্ট কেমন করে বানাবেন স্যার? আমি চল্লিশ দিয়ে ভাগ করলাম, তাহলে এদিকে যদি চল্লিশ দিয়ে ভাগ করি তাহলে এদিকেও চল্লিশ দিয়ে ভাগ করবো। বুঝা গেল জিনিসটা? কারণ চল্লিশকে চল্লিশ দিয়ে ভাগ করলে এক পাবো, আর এখানে থেকে গেল, হ্যাঁ এটা এরকমই থাকবে। এবার এখানে আমাকে বলে দিলাম যে সম্পূর্ণ সংখ্যাটা কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। তাহলে একে একটাকে একশো বানাতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? একশো দিয়ে। তাহলে আমি এখানে যদি একশো দিয়ে গুণ করি তাহলে এটা হলো একশো পার্সেন্ট, তাহলে সমান চিহ্ন, তাহলে এদিকেও একশো দিয়ে গুণ করবো। তাহলে আগে থেকে এটা আমার ছিলই, আবার একশো আমি গুণ করলাম, তাহলে বলো সংখ্যাটি কত স্যার? এই যে জিরো জিরো কাটলাম, দুই দিয়ে কাটলাম, এখানে পাঁচ আসলো আর এখানে পঞ্চাশ আসলো, তাহলে কত বার হলো? সমান সমান আড়াইশো। তাহলে অতএব সংখ্যাটি কত হবে? সংখ্যাটি মাথায় রাখিস, সংখ্যাটি টু ফাইভ জিরো। বুঝা গেল? ঠিক আছে।